বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত।
আমার আপনার নবীর কাছে সাহাবীরা আসে, কলিজা ঠান্ডা হয়ে যেতে বলেন না আল্লাহু আকবার। এমন নবী আমার আপনার ছিল। আজকে আমাদেরকে এক ভাই আরেক ভাইরে দেখলে কলিজা তো ঠান্ডা দূরে হয়, আরো আগুন জ্বলে ওঠে। এই জন্য তো কবি বলছে যে নবীর কাছে যাইলে সকল দুঃখ দুর্দশা। আপনার দেখেন নাই ওই যে মসজিদুল হারামাইনের একটা ওয়েবসাইট আছে আপনার, সেই আফ্রিকা থেকে একটা লোক আসছে, নবীর কবর দেখা চোখের পানি পড়তেছে। আল্লাহু আকবার।